বিয়ে করা এ সমাজে অপরাধ। আপনি বিয়ে করেছেন তো অপরাধ করেছেন, আপনাকে জরিমানা দিতে হবে সমাজে ৫,০০০, ১০,০০০ চাঁদার নামে নেওয়া হয়। বিয়েতে চাঁদাবাজি কেন হবে? বিয়ে কি চাঁদাবাজির বিষয়? আপনি তো অপরাধ করেছেন, সে কারণে আপনাকে চাঁদা দিতে হবে। শুধু সমাজকে নয়, হুজুরকে চাঁদা দিতে হবে ৫,০০০, ১০,০০০, ২,০০০, ১,০০০, যে সমাজে যেমন। এখন বলবেন হুজুর বিয়ে পড়িয়েছে, বিয়ে কি পড়ানোর বিষয়? বিয়ে পড়ানোর বিষয় কি না? বিয়ে তো একটা চুক্তি, বিয়ে একটি বিধি। বাদ দেন, তারপরে আসেন, বিয়ে করেছেন তো আপনি অপরাধ করেছেন, আপনাকে সমাজের কিছু লোক খাওয়াতে হবে বাধ্যতামূলক। আপনার টাকা না থাকলেও খাওয়াতে হবে তাদের কিছু সংখ্যক লোককে। অথচ আল্লাহ রাসূল বলেছেন যে বিয়েতে খরচ কম সে বিয়ে উত্তম। আপনি জরিমানা নিচ্ছেন, চাঁদা নিচ্ছেন, চাঁদাবাজি করছেন। আমাদের সমাজে একজন মানুষ দরিদ্র হলে বিয়ে করার তার কোনো উপায় নেই। মেয়েদের পক্ষ থেকে নানান ডিমান্ড যেমন আছে, সমাজের পক্ষ থেকে আছে, এই দিতে হবে সেই দিতে হবে, সব মিলিয়ে ছেলের বিয়ে করার কোনো উপায় নেই। শেষে কর্জ বজ্র করে মাথা সমান হবে। এখানেই শেষ নয়, আপনি বিয়ে করেছেন, আপনি তো অপরাধ করেছেন। যদি সমাজকে না জানিয়ে বিয়ে করেন সেক্ষেত্রে আপনাকে আবার জরিমানা দিতে হবে। আর সমাজের কাজ কি? সমাজের কাজ হচ্ছে কল্যাণ করা, মঙ্গল করা, মানুষের উপকার করা। এখন আপনি বলতে পারেন সমাজকে না জানিয়ে বিয়ে করাটা অপরাধ, মেনে নিলাম, তর্কের খাতিরে মেনে নিলাম সমাজকে না জানিয়ে বিয়ে করা অপরাধ, যদিও অপরাধ নয়, কারণ বিয়ে সত্যের মধ্যে এটা নেই, জানানো ভালো, কিন্তু সাক্ষী থাকলে হয়। যদি সমাজকে না জানিয়ে কেউ বিয়ে করে সেক্ষেত্রে আপনার দায়িত্ব ছিল কি? আপনার দায়িত্ব ছিল কাবিনটা হয়েছে কিনা, শরীয়ত মতো বিয়ে হয়েছে কিনা, সাক্ষী আছে কিনা, ইসলামসম্মতভাবে বিয়ে হয়েছে কিনা, সে বিষয়টা দেখা। সেটা যদি ওকে হয় আপনি ওকে করে দেবেন, ঠিক আছে তোমাদের বিয়ে ঠিক আছে। কিন্তু আপনি কি করছেন? কাবিনের কোনো দরকার নেই, বিয়ে বৈধ কি অবৈধ সেটা দরকার নেই, সাক্ষী আছে কি নেই সেটা দরকার নেই। কি লাগবে? টাকা লাগবে, টাকা, জরিমানা, চাঁদা, চাঁদা দিয়ে দাও, জরিমানা দিয়ে দাও, বিয়ে বৈধ। ভাই সমাজ কি এজন্য? সমাজকে জরিমানার জন্য? জরিমানা অবশ্যই হবে যদি অপরাধ করা হয়, কিন্তু বিয়ে করা কি অপরাধ? সমাজকে না জানিয়ে বিয়ে করা অপরাধ? সমাজকে না জানিয়ে একটা অনিয়ম হতে পারে, সে অনিয়মের জন্য নিয়ম থাকতে পারে যে সেটা বৈধ হয়েছে কি না। সমাজ চাঁদাবাজি করছে বিয়েতে, ৫,০০০ ১০,০০০ দিতে হবে। সমাজের যদি টাকার প্রয়োজন হয় সমাজ অন্য কোনো সোর্স থেকে নেবে, তো সমাজ বর থেকে কেন নেবে? কোনো এলাকা থেকে এক বর এসেছে, তা থেকে আপনি ৫,০০০ ১০,০০০ টাকা চাঁদা নিচ্ছেন, এটা তো চাঁদাবাজি, এবং আপনি বিয়েকে জটিল করেছেন। আর বিয়েকে জটিল করার কারণে শরীয়তের দৃষ্টিতে আপনাকে অবশ্যই আদালতে দাঁড়াতে হবে। এইসব কাজ যারা করছেন, প্রত্যেকেই করছেন, প্রত্যেক সমাজেই আছে এটা।
সকল সমাজ কলুষিত। প্রত্যেক সমাজে যারা দায়িত্ববান আছেন আপনাদের দায়িত্ব নিতে হবে। আপনারা বিয়েকে জটিল করেছেন, বিয়েতে চাঁদা সিস্টেম চালু করেছেন, বিয়েতে নানা আনুষ্ঠানিকতার সৃষ্টি করে বিয়েটাকে কঠিন করে নিয়েছেন, যার কারণে বিয়ে যত জটিল হচ্ছে জেনা ব্যভিচার তত বেড়ে যাচ্ছে। আর জেনা ব্যভিচারের কারণে আপনাকে একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। এর জবাব কিন্তু দিতে হবে। আপনারা যারা বিয়েকে কঠিন করেছেন অবশ্যই আপনাদেরকে জবাব দিতে হবে। সমাজের কুরীতি ভাঙা উচিত, বলছি ভেঙে দিন। যারা দায়িত্বশীল আছেন, যারা সচেতন আছেন, এখনই ভেঙে দিন এসব কুরীতি, এসব ঠিক না। আপনি বলবেন অনেক দিন ধরে চলছে, অনেক দিন ধরে যে অনিয়ম চলছে সেটাও অনিয়ম। অনেক দিনের অনিয়মটাকে ভেঙে দিন। ভেঙে দিয়ে আলোচনা করে কোনটা শরীয়ত সম্মত, কোনটা বাস্তবসম্মত, কোনটা মানুষের জন্য কল্যাণকর সেটা করেন। অনিয়মগুলো সমাজ থেকে ভেঙে দেন যারা দায়িত্বে আছেন।